বিসমিল্লাহ। হিট হইছে, হিট হইছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো slingshot Haunter চ্যানেলের দ্বিতীয় পর্বে, ভিডিওর দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো কয়েকদিন পরে, ভালোই কিছুদিন পর আবারও হান্টিংয়ে বেরোইলাম। তো দেখা যাক কপালে কি আছে। আবার অনেকে অনেক রকম কমেন্ট করছেন যে ভাই মানে আমি নিজে কট খাবো, সাথে আপনাদেরকেও কট খাওয়াবো, ভাই এটা কেমনে ভাই, এটা তো বুঝলাম না। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে ভাই নিজের সতর্ক নিজের কাছে। ভাই আপনি অনেকেই কমেন্ট করতেছেন যে এখানে আপনাদের প্রোফাইল পিকচার আপনাদের নিজেদের ছবি দেওয়া আছে, হ্যাঁ, কিন্তু আজব একটা দেশ ভাই বাংলাদেশ। কেন বলতেছি যে মুসলিম কান্ট্রি আমাদের এই বাংলাদেশ, মুসলিম দেশ, তো ইসলামে আল্লাহ তাআলা এটাকে হালাল করে দিয়েছেন, অথচ আমরা বাংলার মানুষরা, বাংলাদেশের মানুষরা এটাকে হারাম বানায় ফেলছি। ইসলাম মানে এক কথায় যেটা ইসলামে বৈধতা দিয়েছে, মানে আমরা যারা মুসলিম তারা এই বৈধতা বৈধতাকে অবৈধ বানায় ফেলছি ভাই, এই জন্যে যত সমস্যা। কারণ এক ভাই কমেন্ট করছে, আমি দেখলাম যে ভাই আমরা মুসলমান রাষ্ট্রে বাস করলে কি হবে, আমরা মানে হিন্দু রাষ্ট্রের দিক নির্দেশনা শুনি, তো এই কারণেই যত ঝামেলা। তো আরেকটা কথা যে ভাই পাখি, আরেকজন কমেন্ট ভাই আরেক ভাই কমেন্ট করছেন যে পাখি, সব পাখি বিলুপ্তির পথে। তো তাকে উদ্দেশ্য করে আমার কিছু কথা বলা আছে ভাই, যে আচ্ছা ভাই ধরেন যে আমি একটা কিছু উদাহরণ দেই, মানে এখনকার যে পরিস্থিতি, মানুষরা শুধু মুখেই বলে যে রিজিকের মালিক আল্লাহ তাআলা, কিন্তু একবেলা খাবার জন্য বা একবেলা কিছু অর্থ উপার্জন করার জন্য কি না করতেছে ভাই। মানে মনে হচ্ছে যে আপনার মানে এই কাম করলেই এত টাকার মালিক, এই কাম করলে এত টাকা পাওয়া যাবে। তো এখন আমি একটা কথা বলি, মানে মূল কথা যেটা, সেটা হচ্ছে ভাই শগুন তো আপনারা খান না বা আমরা খাই না, শগুন তো কেউই খায় না। শগুন পাখি চেনেন না? শগুন কি ভাই আপনি আপনি আমি বা অন্য মানুষজন কেউ খায়?
খায় না কিন্তু। তো তাহলে কেন সেগুলো বিলুপ্ত হয়ে গেল ভাই? আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায়, কেন বিলুপ্ত হয়ে গেল? সেগুলো তো খাওয়া হয় না, শিকারও করা হয় না, তাহলে কেন বিলুপ্ত হয়ে গেল? তো আল্লাহ তাআলা যদি কোনো জিনিসকে ধ্বংস করতে চায় তাহলে ভাই ক্ষমতা নাই এই সাধারণ মানুষের বা আমাদের মতো আমরা যারা আল্লাহর বান্দা আছি তাদের কোনো ক্ষমতা নাই ওই জিনিসগুলোকে ধরে রাখার। হ্যাঁ, আর যদি বলে যে আল্লাহ তাআলা যদি সেই জিনিসটাকে কোনো জিনিসকে যদি ধ্বংস করতে না চায় তাহলে কখনোই ভাই সেই জিনিসটাকে ধ্বংস করা যাবে না। আর এটা যদি পরিবেশের জন্য ক্ষতিকরই হইতো বা এটা যদি খারাপ কোনো কিছুই হইতো তাহলে ইসলাম আল্লাহ তাআলা কিন্তু এটাকে ইসলামের বা মানুষের জন্য হালাল করতো না, মুসলিমদের জন্য হালাল করতো না শিকার করা বা পশু পাখি মানে পাখিগুলোকে খাওয়া, শিকার করে খাওয়া, এটা কিন্তু কখনোই বৈধতা দিত না আল্লাহ তাআলা। এরকম কোরআনেও আছে, হাদিসেও আছে। তো হুদাই একটা আজগুবি কথা বইলা ভাই মানুষকে বিভ্রান্ত করার কিছু নাই। আপনার মুখরুচি যদি আপনার যদি রুচিতে হয় যে আপনি শিকার করে খাবেন, হ্যাঁ খাবেন, সমস্যা নাই। আর আপনি যদি রুচিতে না হয় আপনি খাবেন না ভাই। কিন্তু এখানে হুদাহুদি বিভ্রান্তিকরমূলক তথ্য দেওয়ার কোনো কারণ নাই ভাই, এটা আমার মতে ভুল। আবার অনেকে আছে গালাগালি করেন, ভাই কেন গালাগালি করা লাগবে ভাই? কেন গুনাহগার হতে যাবেন আপনি? কারণ এটা ইসলামে বৈধ। সরকার যদি এই বিষয় নিয়ে কোনো কোনো সমস্যা করে, ধরেন আমাকেই করলো বা অন্য যারা হান্টার আছে তাদেরকেই করলো, তাহলে কি আমাদের দিন তাদের জবাবদিহি করতে হবে, হিসাবের কাঠগড়ায় তাদের দাঁড়াইতে হবে যে আমি একটা বৈধ কাজ করতে গেছি, ইসলাম যেটা আল্লাহ তাআলা নিজেই বৈধ করে দিয়েছে সেটাকে হালাল করে দিয়েছে, তো সেই কাজ করতে গিয়েছি আমি। আর সরকার, তুমি একজন দেশের শাসক বা আইনের কথাই বলতেছি, তারা হচ্ছে একজন সমাজ ব্যবস্থা, সমাজকে সুষ্ঠুভাবে পরিচালনা করার একটা মাধ্যম। তো তারা যদি এই বৈধ জিনিসটাকে অবৈধ বানায়া যদি আমাকে শাস্তি দেয় বা অন্য হান্টারদেরকে শাস্তি দেয়, এক বছর দুই বছর জেল, এত টাকা জরিমানা, তো ভাই আমি আমি বলতেছি যে আমি কিয়ামতের দিন তাদেরকে হিসাবের কাঠগড়ায় দাঁড়াবো, কারণ আমি তো খারাপ কোনো কাজ করতে যাই নাই, আমি তো কোনো অন্যায় কাজ করতে যাই নাই। কারণ আল্লাহ তাআলা যদি কোনো কিছুকে রাখে তাহলে সেটা মানুষের দ্বারা কখনোই ধ্বংস করা সম্ভব না। আর আল্লাহ তাআলা যদি কখনো কোনো কিছুকে ধ্বংস করে দেয় তাহলে মানুষের দ্বারা সেই জিনিসটাকে আটকিয়ে রাখা কোনোভাবেই সম্ভব না। তো এটাকে বিশ্বাস করতে হবে ভাই যে আমাদের হাতে কিছুই নাই, সব কিছু আল্লাহ তাআলার হাতে। তো আশা করি বুঝতে পারছেন বিষয়গুলো। তো যাই হোক, আজকে আবারও হান্টারে হান্টিংয়ে বেরোইছি, তো দেখা যাক আজকে খাওয়ার জন্য মারবো ভাই। আর হ্যাঁ, একজন একটা ভাই কমেন্ট করছে যে ভাই অতিরিক্ত পাখি মারা এটা হয়তো উচিত হবে না। হ্যাঁ, এটা আমার আমিও জানি যে প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তো আসসালামু আলাইকুম। তো চলেন, অনেক বক বক করা হয়েছে, এখন যাওয়া যাক হান্টিংয়ে।
নিয়ে এসো তো, যাও। বিসমিল্লাহ। হ্যাঁ ওখানে পড়ছে, ওখানে পড়ছে, ওই যে লড়িচ্ছে লড়িচ্ছে, ধান লড়িচ্ছে। হ্যাঁ পাইছ, নিয়ে এসো। এ ভালো করে ধরো। হেডশট হয়েছে। এখান থেকে একটা লোক, এখানে যে একটা লোক দাঁড়ায় ছিল, এই লোকটা কাছে এগিয়ে এসে আমার সাথে মানে প্রচুর বাজে ব্যবহার করলো আর কি। তো আমি ক্যামেরাটা অফ করে দিছিলাম, কারণ সে একজন মুরব্বী মানুষ। এই যে একটা সামনে একটা বক দেখা যাচ্ছে, তো তাই একজন মুরব্বী মানুষ, তাই আমার সাথে যেভাবে বাজে মানে যে ধরনের বাজে বিহেভটা করলো, হ্যাঁ, তো আমি চাইলে কিন্তু তার ব্যবহারের উচিত জবাব দিতে পারতাম। এখানে বসে দেখা যাক না, আমি উচিত জবাব চাইলে দিতে পারতাম, কারণ যেভাবে বাবা মাকে নিয়ে কথা বলছে বা ক্ষমতা দেখাইলো, তাই সে অমুক হ্যান ত্যান সাত সতেরো, ওরা ভাগ্নে অমুক, ও যদি অসুস্থ না হইতো আমার পিঠা পানির ভিতর নামাইতো চুবাইতো, অনেক রকম কথা। তো আমি ভাই আসলে হাসিতেই হাসতেই বেশি মানে হাসাহাসি বেশি করতেছিলাম। তো হয়তো বা সে আমাকে চেনে না, কারণ সে যার মানে যাদের যাদের কথা বলছে সেগুলো আমার আমার ফ্রেন্ড, আমরা একই সাথে সবসময় চলাফেরা করি। তো ভাই এই ধরনের মানুষের অভাব নাই দুনিয়াতে। হ্যাঁ, আমি তাকে স্পষ্টভাবে বললাম যে এটা হাদিস কোরআনে জায়েজ, ইসলামে এটাকে হালাল করে দেওয়া হয়েছে। মানে তার একটাই কথা যে হালাল করে দেওয়া হয়েছে কিন্তু আইনত বৈধ না। তার মানে বুঝলাম, তো আমি বুঝলাম যে এই ধরনের মানুষের মা এই ইয়ার মাথায় তো কোনো জ্ঞান বুদ্ধি কিছু নাই। সে বারবার বলতেছে যে হালাল ঠিক আছে কিন্তু আইনত অপরাধ। হ্যাঁ, আমিও মানতেছি আইনত অপরাধ, কিন্তু ভাই আইনত অপরাধ, কিন্তু ভাই আমি তো খারাপ কিছু করতে আসি নাই। তাই যে সে যাই যেভাবে আমাকে বাধাটা দিল, যেভাবে বাধা প্রদান করলো, বাবা মাকে নিয়ে গালিগালাজ করলো, তো সেটা তো ভাই আসলে সকলে মেনে নেয় না। তো দেখা যাক, বিসমিল্লাহ। উফ, যেখানে বসেছিল তার নিচেই শটটা লাগছে, একটু হাই করা লাগতো। ওই যে উপরে এখানে দুইটা আছে। তো আসলে ভদ্রতা বজায় রাখতে হবে ভাই, কারণ তাই একজন মুরব্বী ছিল, মানে সে অনেক রকম কথা বলছে, তো আমি সেটা হাসি দিয়ে উড়ে দিছি, মানে হাসিতেই নিছি, কারণ সবাই তো আর এই হান্টিং পছন্দ করে না। আবার ওইখানে অনেক মহিলাও ছিল, তো মহিলারা জিজ্ঞেস করতেছে যে তার বাসায় যদি বাচ্চা থাকে তাহলে সেটার দায়িত্ব কেরা নিবে, কে নিবে, অনেক ধরনের কথা। তো ভাই সেই দায়িত্ব কি আমার আর আপনার? তো সেই দায়িত্ব কিন্তু আমার আর আপনার না, যে একজনের ঘরে বাচ্চা আছে বা আপনি, হ্যাঁ আপনি দেখলেন যে বাসা আছে, কি ব্যাপার আজকে সব আমায় দেখেই উড়ে যাচ্ছে। ওই যে উপরে একটা আছে, কেমন জায়গায় রে ভাই, মানে যে পরিমাণে জঙ্গল ওই ভিতর দিয়ে পার হওয়া লাগবে বলে গুলি এমন, এটা কোনোভাবেই সম্ভব না। ওটি যতগুলা কুঞ্চি ছিল, গাছের ডাল ছিল, তারপরে হিট নিলাম। ও যেটা বলতেছিলাম যে ভাই আপনারা যারা হান্টার আছেন তো তারা একটু মানে কুল থাকার চেষ্টা করবেন সবসময়। সে আপনার মাথা যতই গরম হোক বা আপনি যতই বড় ক্ষমতাধারী হন না কেন, তো আপনি সবসময় কুল থাকার চেষ্টা করবেন, কারণ এটা আইনত অপরাধ বাংলাদেশের আইনে। তো এই জন্য আপনারা কন্ট্রোভার্সিতে জড়াবেন না বা ঝামেলায় কোনো ঝামেলাতে জড়াবেন না। হ্যাঁ, কেউ যদি নিষেধ করে আপনারা সেখান থেকে চুপচাপ সরে আসবেন। সে যদি গালিও দেয় তো সেখানে আপনাদের কোনো কিছু বলা আমার মতে উচিত হবে না, কারণ যে ইসলামে যতই বৈধতা থাক, কারণ অনেকেই আছে ভাই এরকম মানে অর্ধমূর্খ, অর্ধমূর্খ, অর্ধশিক্ষিত বলবো না ভাই, অর্ধমূর্খ। কারণ যারা মূর্খ, একদম পুরাপুরি যারা মূর্খ তাদেরকে বোঝানো যায়, বোঝানো সম্ভব। আর যারা অর্ধমূর্খ, মানে একটা মানে বক্তৃতায় আছে না যে জানি ঠিকই মানি না, তো এটা হলো এরকম পাবলিক। তো এদেরকে বোঝানো ভাই পসিবল না, তো এদেরকে বুঝাইতে যাবেন না, বুঝাইতে গেলে ঝামেলা আস্তে আস্তে বড় হয়ে যাবে।
তো এই দিক থেকে আপনারা খুবই সেফ থাকবেন, কেননা ঝামেলা ছোট ছোট বিষয় নিয়ে অনেক বড় বড় ঝামেলা হয়ে যায়। আসসালামু আলাইকুম। তো সব সময় চেষ্টা করবেন ঝামেলা থেকে যাতে দূরে থাকা যায়, বিশেষ করে এই হান্টিং ব্যাপারে। তো যেখানে যেখানে অ্যালাউ করে পাবলিক বা মানুষজন, সেখানে আপনারা হান্টিং করেন, কোনো আপত্তি নাই। দেখবেন যে অনেক হুজুরেরা আপনার কাছ থেকে পাখি চেয়ে নেবে যে মারছেন আপনি, হান্টিং করছেন, আপনি শিকার করছেন, সেগুলো পাখি চেয়ে নেবে যে বাবা আমাকে দুইটা দিয়ে যা, আমি খাবো একটু। কিন্তু তারা কিন্তু জানে যে আসলে এটা কখনো কোনো অন্যায় না। তো আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে লোকটা আমার সাথে ঝামেলা করলো, তো তাকে জিজ্ঞেস করলাম যে এই কাজটা কি মানে ভুল না সঠিক, মানে এটা হারাম না হালাল? তো বলতেছে হালাল, কিন্তু তারপরেও মানে আমার সাথে এমনভাবে বিহেভ করতেছে যে আমাকে এখন মারবে, ঠিক আছে। তো আমি চাইলে ক্ষমতা আমিও দেখাইতে পারতাম, কারণ পার্শ্ববর্তী গ্রাম, পার্শ্ববর্তী এলাকা। তো আর ও যাদের ক্ষমতা দেখাইলো, ঠিক আছে, যাদের কথা বললো, তারা আমারই ফ্রেন্ড সার্কেল। তো আমি চাইলে অনেক বড় ঝামেলা করতে পারতাম, কিন্তু আমি করলাম না, কারণ আমার মানবতা আছে, বা আমার সে একজন মুরব্বী, আমার বাবারও অনেক, আমার বাবার থেকেও বয়স মনে হয় বেশি হবে। তো এই দিক থেকে বিবেচনা করে ভাবলাম যে ঝামেলা করলে যদি আমার বাবা পর্যন্ত বিষয়টা গড়ায়, তাহলে আমার সাথে আমার অনেক কৈফিয়ত দিতে হবে যে তার সাথে কেন আমি খারাপ ব্যবহার করছি, হ্যান মানে অনেক বিষয়। তো এই জন্য আমি ঝামেলাটা করলাম না। তো আপনারা সবাই এই ব্যাপারে সতর্ক থাকবেন বা কুল থাকবেন, সবসময় কুল থাকার চেষ্টা করবেন। যে কেউ যদি বলে যে আপনি এখান থেকে চলে যান, এখানে মারা যাবে না, আপনারা এখানে হান্টিং করবেন না ভাই। তো হুদাহুদি ঝামেলার মধ্যে যাওয়ার তো কোনো দরকার নাই। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন, কারণ সবাই তো আর মানে মূর্খ বা শিক্ষিত হয় না, কিছু কিছু অর্ধমূর্খ থাকে। তো আশা করি বিষয়টা বুঝাইতে পারছি আপনাদের। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো কবুতর, যদিও বা ইচ্ছা নাই, তারপরেও দেখি। বিসমিল্লাহ। হিট হইছে, হিট হইছে।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।